আসসালামু আলাইকুম। ফেসবুক পেজের ক্যাটাগরি কিভাবে চেঞ্জ করবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো, এবং কি ফেসবুক পেজের ক্যাটাগরি চেঞ্জ করলে আপনাদের পেজে কোনো ধরনের কোনো খারাপ ইফেক্ট পড়বে কিনা, আপনাদের পেজে কোনো ধরনের কোনো সমস্যা হবে কিনা, এগুলো নিয়ে কিন্তু অনেকেই কিন্তু চিন্তিত থাকেন। আজকের এই ভিডিওতে ক্লিয়ারভাবে আপনাদেরকে দেখাবো এবং কি বুঝাবো ভিডিও শেষে যে ক্যাটাগরি যদি আপনি একটা রানিং পেজের আপনি যদি চেঞ্জ করে থাকেন তাহলে আপনার পেজে কোনো ধরনের কোনো বাজে ইফেক্ট পড়বে কিনা, বা আপনার রিচ ডাউন হবে কিনা, বা যে কোনো ধরনের প্রবলেম আপনার পেজে আসবে কিনা। তো ভিডিওটা যদি আপনি কন্টিনিউ দেখেন তাহলে কিন্তু আপনি ফেসবুক পেজের ক্যাটাগরি চেঞ্জ করাটা আপনি শিখতে পারবেন, এবং কি একটা রানিং পেজ হোক বা নতুন পেজ আপনি ক্যাটাগরিটা চেঞ্জ করলে আপনার পেজে কোনো ধরনের কোনো ইফেক্ট পড়বে কিনা এটাও কিন্তু আপনি জানতে পারবেন। সো জানার জন্য এবং কি শেখার জন্য এই ভিডিওটা আপনাকে কমপ্লিটলি দেখতে হবে শেষ পর্যন্ত। ভিডিওটা শুরু করার আগে আমি একটাই কথা বলে নিতে চাচ্ছি, ভিডিওতে নতুন হলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং কি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন মোবাইল স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি ফেসবুক পেজের ক্যাটাগরি আপনি কীভাবে চেঞ্জ করবেন।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমি চলে আসলাম মোবাইল স্ক্রিন। মোবাইল স্ক্রিনে আসার পর আপনারা আপনাদের ফেসটাকে সুইচ করে নেবেন যে ফেসবুক পেজের আপনারা ক্যাটাগরিটা চেঞ্জ করতে চাচ্ছেন। ওকে, সেই পেজে আসার পর আপনারা কী করবেন, এখানে প্রোফাইলে ট্যাপ করবেন। প্রোফাইলে ট্যাপ করার পর প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন আছে সি your about information, আপনি জাস্ট এখানে ক্লিক করে দিবেন। ওকে, এখানে ক্লিক করে দেওয়ার পর উপরে একটা অপশন দেখতে পাচ্ছেন মিউজিক ব্র্যান্ড, এবং সাইডে কিন্তু লেখা আছে ক্যাটাগরি। এখন আপনি যদি আপনার পেজের ক্যাটাগরিটা চেঞ্জ করতে চান, এই যে দেখতে পাচ্ছেন ক্যাটাগরি এডিট অপশন দেখতে পাচ্ছেন পাশে একদম, এই এডিট অপশনে ক্লিক করে দিব। এডিট অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু অনেকগুলো ক্যাটাগরি সাজেস্ট করা হবে আপনাকে। আপনি চাইলে আপনি যদি অ্যাক্টর হন অ্যাক্টর দিয়ে দিবেন, আর্টিস্ট দিয়ে দিবেন, এখানে ব্লগার আছে, অনেক ক্যাটাগরি কিন্তু এখানে আছে, আপনি চাইলে দিতে পারেন। ডিজিটাল ক্রিয়েটরও কিন্তু এখানে দিতে পারেন, ভিডিও ক্রিয়েটরও দিতে পারেন। এবং আপনি যদি আপনার নির্দিষ্ট ক্যাটাগরিটা এখানে খুঁজে না পান তখন আপনি এখানে সার্চ করবেন। যেমন আমি সার্চ করতেছি ম্যানস, এই যে দেখতে পাচ্ছেন আমার এই ফেসটা হচ্ছে ম্যানস ক্লোথিং স্টোর। তো আমি ম্যানস ক্লোথিং স্টোর এখানে আমি এটাকে দিয়ে দিব। আপনারা চাইলে আপনাদের ক্যাটাগরিটা না ফেললে আপনারা এভাবে সার্চ করবেন, ঠিক আছে। সার্চ করার সাথে সাথে কিন্তু আপনাদের ক্যাটাগরিটা কিন্তু চলে আসবে। এখন আমি যদি এখানে ক্লিক করে দিই, ক্লিক করে দেওয়ার পর তারপর দেখতে পাচ্ছেন নিচে সেভ অপশন চলে আসছে, এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর আমার ক্যাটাগরিটা কিন্তু সেভ হয়ে যাবে, অর্থাৎ আমার ক্যাটাগরিটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আগে কিন্তু মিউজিকিয়ান মিউজিশিয়ান ব্র্যান্ড ছিল, এখন কিন্তু ম্যানস ক্লোথিং স্টোর হয়ে গেছে, ঠিক আছে।
ওকে, তো আপনারা তো দেখলেন যে ফেসবুক পেজের ক্যাটাগরি কিভাবে চেঞ্জ করতে হয়। এখন কথা হচ্ছে খারাপ কোনো ইফেক্ট পড়বে কিনা আপনার ফেসবুক পেজের যদি ক্যাটাগরি আপনি চেঞ্জ করেন। তো দেখুন একটা পেজের ক্যাটাগরিটা হচ্ছে মেইন। আপনি যখন একটা পেজকে ক্রিয়েট করবেন এই পেজে যে ক্যাটাগরিটা আপনি ফিক্সডভাবে দিয়ে দিবেন এটা কিন্তু ফেসবুক অ্যালগোরিদমের সাথে কিন্তু সেট হয়ে যায়। সো আপনি যখন কাজ রানিং করবেন, আপনি যদি নিয়মিত ভিডিও আপলোড করেন তখন কিন্তু আপনার এই ক্যাটাগরিটা ফেসবুক অ্যালগোরিদমের অ্যালগোরিদমের সাথে কিন্তু অ্যাডজাস্ট হয়ে যায়, এবং কি আপনার সঠিক যে অডিয়েন্সগুলো আছে, আপনার যে ভিডিওগুলো আছে এগুলোর প্রতি যাদের ইন্টারেস্টেড আছে তাদের কাছে কিন্তু আপনার এই ভিডিওগুলোকে পাঠায়। সো পরবর্তীতে যখন আপনি আপনার ক্যাটাগরিটাকে চেঞ্জ করে দিবেন তখন কিন্তু আপনার এই সঠিক অডিয়েন্সগুলোর কাছে আপনার ভিডিওটা যাবে না, ফেসবুক অ্যালগোরিদম বুঝতে পারবে না যে আপনি আগে কী নিয়ে কাজ করছেন এবং কি বর্তমানে কী নিয়ে কাজ করতেছেন। তখন কিন্তু উল্টাপাল্টা অডিয়েন্সের কাছে আপনার ভিডিওটাকে রিকমেন্ড করবে এবং কি সাজেস্ট করবে। তখন উল্টাপাল্টা কোনো অডিয়েন্সের কাছে আপনার ভিডিওটাকে যদি রিকমেন্ড করে তখন কিন্তু কেউ দেখবে না, কেননা আমি দেখতে চাচ্ছি হচ্ছে ফানি ভিডিও। আমার কাছে যদি এখন কোনো এডুকেটেড বা এডুকেশনাল ভিডিও ফাটাই বা ইমোশনাল ভিডিও আমার কাছে সেন্ড করে, তখন কি আমি দেখবো? দেখবো না, কারণ আমার ইন্টারেস্টেড হচ্ছে ফানি ভিডিওর উপরে। সো একদম সিম্পলভাবে আপনাদেরকে বুঝিয়ে দিলাম, যদি রানিং ফেজের আপনারা একটা ক্যাটাগরি চেঞ্জ করতে চান তাহলে কিন্তু দশ বার ভাববেন। কোনো রানিং ফেজের আপনারা কখনো ক্যাটাগরি চেঞ্জ করবেন না। যদি নতুন ফেজ হয়ে থাকে তাহলে আপনি করতে পারেন, কেননা অডিয়েন্স কম এবং কি ইফেক্ট কিন্তু অনেক কম পড়বে। বাট রানিং কোনো ফেজ যদি আপনি কোনো ধরনের কোনো ক্যাটাগরি চেঞ্জ করেন তাহলে কিন্তু বড় ধরনের একটা ইফেক্ট পড়বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেকে জিজ্ঞেস করছেন ফেসবুকে অন্যের ভিডিও দিয়ে কীভাবে টাকা ইনকাম করা যায়। দেখুন ভাই, আমি এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ বুঝিয়েছি, এই ভিডিওটাতে এখনই ক্লিক করুন, তাহলে আপনারা জানতে পারবেন।